আমি মোহাম্মদ লাকিব হাসান নিবিড়। আমি এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বাণিজ্য বিভাগ থেকে 429তম মেধাস্থান অর্জন করেছি। আমি Ghatail Cantonment Public School and College থেকে পড়ালেখা করেছি এবং আমার এডমিশন জার্নিটা মূলত শুরু হয়েছিল ইন্টার ফার্স্ট ইয়ার থেকেই। আমি আমার এসএসসি পরীক্ষার পর থেকেই আমি আমার এডমিশন জার্নিটা শুরু করি এবং অবশ্যই আমার এডমিশন জার্নিটার জন্য আমি সর্বপ্রথম Joykoly একটি প্রশ্ন ব্যাংক পড়েছিলাম। Joykoly প্রশ্ন ব্যাংক আমি মূলত প্রতিটি চ্যাপ্টার, একটা চ্যাপ্টার পড়ার পর সেই চ্যাপ্টার টপিক অনুযায়ী সেই চ্যাপ্টার থেকে কী কী টাইপের কোশ্চেন হয় আমি সেই সকল আইডিয়া নেওয়ার জন্য আমি Joykoly কোশ্চেন ব্যাংকটা নিয়েছিলাম এবং সেখান থেকে আমার এডমিশন জার্নি সম্পর্কে আলহামদুলিল্লাহ অনেক ধারণা হয়েছে। এবং আমি জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা যদি তোমাদের বেসিক ক্লিয়ার করতে চাও এবং ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় কী ধরনের কোশ্চেন হয় এবং তুমি কী ধরনের প্রবলেম ফেস করতে পারো বা কোন কোন টপিক থেকে কোশ্চেন হতে পারে, এজন্য অবশ্যই তোমরা Joykoly কোশ্চেন ব্যাংক কিনবে। জুনিয়রদের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং তোমাদের এডমিশন জার্নির জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা রইল এবং তোমরা সকলেই আমার জন্য দোয়া করবে যেন ইনশাল্লাহ ইন ফিউচার আরও ভালো কিছু করতে পারি। এবং ধন্যবাদ Joykoly পাবলিকেশনকে।